পরিত্যক্ত প্রাচীন রাধাকৃষ্ণ মন্দির পুনরায় চালু করার উদ্যোগ নিল স্থানীয় যুবকরা। জানা যায়, আনুমানিক সত্তর বছর পূর্বে বিশালগড় গোকুলনগর ভূঁইয়ার মাথা এলাকায় জাতীয় সড়কের পাশে তৈরি হয়েছিল এই মন্দিরটি। স্থানীয়রা জানান, এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন অদন্দ্র শেখর রায় চৌধুরী নামে একজন সাধু। স্থানীয়রা রেঞ্জ অফিসার হিসেবে ওনাকে জানতেন। দু হাজার উনিশ সালের একত্রিশ মার্চে ওনার মৃত্যু হয়। মন্দিরের পাশেই অদন্দ্র শেখর রায় চৌধুরীর সমাধি করা হয়। ওনার মৃত্যুর পর এই মন্দিরটির দিকে নজর পড়েনি কারোর। স্বপ্না দেবনাথ নামে একজন মহিলা এই মন্দিরে পুজো করে থাকেন বলে জানান স্থানীয়রা। স্থানীয়দের অবহেলায় মন্দিরের চারদিকে জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। অবশেষে স্থানীয় যুবকরা মন্দিরটি রক্ষণাবেক্ষণের উদ্যোগ গ্রহণ করে।
আজ আমাদের এলাকার যুবক ভাইয়েরা ও সবাই মিলে এটার পরিষ্কারের উদ্যোগ নেয় ও আগামী দিনে তার পরিচালনা করার জন্য সবার কাছে মুক্ত হস্তে দানের আহ্বান রাখছেন, যাতে সবাই মিলে এই মন্দিরটিকে আবার পুনরায় চালু পরিচালিত করতে পারেন।